আরে দাঁড়াও তো গাছ, এই দেখো, এটি কি? কি রেডি?
কিশমিশ।
ঢাকার মানে কয় এইগুলা নাকি জর্দা। এই এই দেখা যাচ্ছে জর্দা, কিন্তু মোর কাছে ঠেকতে আছে হলুদ দিয়া, হ্যাঁ, পোলাও রান্না হচ্ছে। এই দেখেন, বিসমিল্লাহ।
আম্মু। কিশমিশ কো?
ওই কিশমিশ দা, খা, কিশমিশ খা।
খামা। বিসমিল্লাহ।
শীতে চাল হয় তো মোর হাউডি।
বিসমিল্লাহ।
মোর জন্য পাঠাইয়া দিচ্ছে, বুঝছেন? মানে না?
আম্মু, আম্মু, আরো খাম। আরো
পরে খা, আমি খেলে।
কিশমিশ। কিশমিশ। বিরিয়ানি খাবো।
বিরিয়ানি পরে খাও, আমি আগে খাইয়া লই।
খাবো বিরিয়ানি, বিরিয়ানি।
ডাহান মানে ইয়া কি খায় আয়?
বিরিয়ানি, বিরিয়ানি খাবো।
যার যার যেমন তার তার কাছে, বুঝেন? এমনি সময় মাইটাও খাওয়াইতে পারবেন না, কিন্তু এখন দেখেন বাপটা দেখেন, মুই খাইতেছি, তখন দেখতে আছে খাই, হ্যাঁ গো দেই না, আর দেই খাওয়া শুরু হচ্ছে।
বিরা, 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 বিরান।
গুঁড়ো করার লাগে?
বিরা।
হ্যাঁ, চাপ।
খাবো।
বাবা, একটু চুপ করো। যখন দেখবেন খাইতে আসে না, তখন খবরদার, ওইতে কষ্ট হরবেন সন, খাউন লইয়া গাপা গাপা গাপ গাপা নিজে খাইতে থাকবেন, গিলতে থাকবেন। তখন দেখবেন ও কইবে, "কি রে, মোর মাই তো মোরে সাধে না, মুই একাই খামু।" এই হলো ওইয়া। জীবনে কখনো খাওয়াইতে পারি না। 1 ঘন্টা এত, এই!
হাই!
বেয়াদব। বেয়াদব। এত ভাত লইলে 1 ঘন্টা লাগবে খাওয়াইতে।
বেবি, বল খেলা দেব। তো বল খেলি। দে।